আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আশা করি সবার ভালো লাগবে। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনিই দেখতে পান। আর আমার ফেসবুক পেজ আছে, সেটাতে অবশ্যই লাইক এবং ফলো দিবেন। এবার রান্না শুরু করা যাক। আজকে আমি দেখাবো করলা দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আমি রান্না করব মাটির চুলায়। এখানে আগে থেকেই আমি চিকন লম্বা ফালি করে করলা আর আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ও মাছ কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর তেল দিয়ে একসাথে সব উপকরণ দিয়ে দিব। চুলায় জাল ধরিয়ে দিয়ে একটা চামচ দিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব। বিশেষ করে কড়াইয়ে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো আমি একটু কমিয়ে নিব, মানে এই পানিটা থাকবে না। এবং আমি চুলায় জাল দিতে থাকব আর এভাবে মিশিয়ে নিতে থাকব। আমি চুলায় পাতা দিয়ে রান্না করছি, দেখতে পাচ্ছেন, তাই শব্দটা অনেক বেশি হচ্ছে। আমি কিন্তু একটু নেড়ে চেড়েই মিশাবো। অনেকে চচ্চড়ি করে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দেয়, বাট আমি একটু অন্যরকমভাবেই করি। যখন পানিটা একটু টেনে আসবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে চারদিক থেকে খুব সুন্দরভাবে গুছিয়ে তারপরে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব এবং আমি চুলায় জাল দিতে থাকব। এই পানিটা টেনে না আসা পর্যন্ত আমি চুলায় জাল দিব। দেখতে পাচ্ছেন পানি বেশ কিছুটা টেনে এসেছে। আমি চাই এই পানিটা যেন না থাকে। আমি এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলব।
আমি চুলায় জাল দিতে থাকবো এবং অপেক্ষা করব সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। শুধু খেয়াল রাখতে হবে এভাবে জাল দিতে দিতে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়, কেননা লেগে গেলে পোড়া হয়ে যাবে, পড়ে গেলে তো তখন খেতে অনেক তিতা লাগবে। সেজন্য মাঝে মাঝে একটু নেড়ে দিবেন এই পর্যায়ে এসে, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন পানিটা প্রায় টেনে এসেছে। যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন আমি একটি বাটিতে ঢেলে নেব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এভাবে চচ্চড়ি করলে খেতেও অসম্ভব স্বাদ হয়। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা একবার হলেও চেষ্টা করবেন বাসায়। এভাবে চচ্চড়ি করলে এর স্বাদ ও গুণগত মানটাও ঠিক থাকে। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবার নতুন কোনো